Piyali's Bangal Bhog সবাইকে স্বাগতম। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। আর আজকে আমি বানিয়েছিলাম পটল আর আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। তো প্রথমে আমি পটল আলু চিংড়ি মাছ ভেজে রেখেই দিয়েছি, আর তারপরে কড়াইতে তেল গরম করে নেবার পরে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেওয়ার পরে বেটে রেখেছিলাম মিক্সার গ্রাইন্ডারে আদা আর লঙ্কা পেস্ট দিয়ে ওটাকে দিয়ে নাড়াচাড়া করার পরে একটা বাটির মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আর সাথে টমেটো দিয়ে নাড়াচাড়া করেছি। একটু নাড়াচাড়া করে এটার মধ্যে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে মশলাটাকে একটু কষাবো। কষাতে কষাতে যখন তেলটা বেরিয়ে আসবে আর কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে, তারপরে তোমরা ভেজে রাখা পটল আর আলুটা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে ওটাকে একটুখানি নাড়াচাড়া করব মশলাটার সাথে, যাতে মশলাগুলো একটুখানি ভেতরে ঢোকে আর জিনিসটা একটু টেস্টিও হয়। দিয়ে এটা একটু কষিয়ে নেবার পরে নাড়াচাড়া করে এটাতে জল দিয়ে দেবো। যে যেরকম পরিমাণে ঝোল খাও ওরকম করে জল দেবে। একটুখানি সামান্য জল দিয়ে এটাকে প্রথমে একটুখানি কষাবো, যেহেতু জল দেওয়া হয়নি তখন। দিয়ে একটু কষিয়ে নেবার পরে পরিমাণ মতো ঝোল যে যেরকম খাও দিয়ে নেবে। দিয়ে যখন জলটা ফুটে আসবে তখন ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। তারপরে নামানোর আগে ধনে পাতা কুচি করে কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে আমার রেসিপি তৈরি। আর খুবই কম টাইমে হয়ে যায় এই রেসিপিটা। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে।